কোরআন আর সুন্নাহ হলো আলো। কোরআন বলে দিবে সুদ ভয়ঙ্কর, ঘুষ ভয়ঙ্কর, দুর্নীতি ভয়ঙ্কর। এই জায়গায় তুমি আছড়ে পড়ো, জান্নাতে পৌঁছাতে পারবে না, উঠে দাঁড়াতে পারবে না। আলো যেমনি ভাবে আপনাকে আমাকে আইডেন্টিফাই করিয়ে দিবে যে এখানে তুমি হোঁচট খেতে পারো, কোরআন আপনাকে আমাকে দেখা দিবে এটা গুনার কাজ, যাইস না ওইদিকে, এটা হারাম, এটা না জায়েজ। এটা হলো কোরআনে কারীম, এটা হলো কোরআনে কারীম। এই জন্য কোরআন পড়ি, সন্তানকে কোরআন পড়ে, বহুত ফায়দা। আমি সামনে দু চারটা সময় থাকলে ইনশাআল্লাহ বলবো, আজকে তো বেশি রাত করা ঠিক না, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করি। আমার ভাইয়েরা, যে সমস্ত মানুষেরা কোরআন আর সুন্নাহর আলো ধারণ করে, কোরআন আর সুন্নাহর আলো দিয়ে পথ দেখে দেখে নিরাপদে তারা আল্লাহর জান্নাতে পৌঁছে যায়। সূরা বানী ইসরাঈল 9 নম্বর আয়াত, তাফসীর আদওয়াউল বায়ান ফি ইজাহিল কোরআন বিল কোরআন এসেছে, জান্নাতের সবচেয়ে সহজ পথ হলো কোরআনে কারীম। এই আয়াতের ব্যাখ্যা মুফাসসির উল্লেখ করেছে, সবচেয়ে সহজ পথ। আল্লাহ তাই তো সূরা বানী ইসরাঈলের 9 নম্বর আয়াতে বলেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়া'মালুনাস সালিহাত আন্না লাহুম আজরান কাবীরা ওয়া আন্নাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি আ'তাদনা লাহুম আযাবান আলীমা। জান্নাতে যাওয়ার সবচেয়ে সহজ রাস্তা হলো কোরআন কারীম। এজন্য আপনাকে আমাকে কোরআন শেখা, শেখানো এবং ব্যক্তি জীবন, পারিবারিক জীবন সমস্ত অঙ্গনে কোরআনকে প্রতিষ্ঠা করা, এটা মুমিনের জন্য করণীয় কর্তব্য, অত্যাবশ্যকীয়। আমরা এখান থেকে অথচ অনেক দূরে পড়ে আছি। কোরআন কারীম কত গুরুত্বপূর্ণ, আমি ছোট্ট একটা দৃষ্টান্ত দিই, তা আমার ব্যক্তিগত কথা না, কোরআন থেকে কোরআনের পরিচয় দিচ্ছি। ভাই আমার, কিয়ামতের দিন কি ভয়াবহ হবে একটু চিন্তা করে দেখেন। একটু একটু সময়ের জন্য সব পিছে ফেলে একটু মনোযোগ দিনে দিয়ে, হাসরের মাঠ কেমন ভয়াবহ হবে। বাবা তার ছেলেকে চিনবে না, ছেলে তার মা বাবাকে চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। একে অপরকে দেখলে আরেক দিকে যেতে থাকবে। যদি একটা নেকি চেয়ে বসে, মেয়েটাকে নেকি দেয়া লাগবে, বাবাকে দেয়া লাগবে, মাকে দেয়া লাগবে।
কেউ কারো কাছে মিলবে না। এমন ভয়াবহ দিনে, মুসিবতের সময় যেদিন বাবা মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মা বাবাকে চিনবে না, এমন ভয়াবহ দিনে সমস্ত মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাবে। নবীজির কাছে গিয়ে দেখবে নবীজি উল্টো ওই সমস্ত মানুষ যারা রাসূলুল্লাহর কাছে গিয়েছে তাদের বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দায়ের করে রেখেছেন একটা অপরাধে। অপরাধটা কি? সেটা হলো দুনিয়া কোরআন পরিত্যাগ করা। দুনিয়াতে যারা কোরআন পরিত্যাগ করবে তাদের বিরুদ্ধে কিয়ামতের ময়দানে রাহমাতুল লিল আলামিন নবী বাদী হয়ে আল্লাহ বিচারক অবস্থায় আল্লাহর সামনে বিচার দায়ের করবেন। কোরআনে কারীমে আল্লাহ সেই কথা জানিয়ে দিয়েছেন। 30 নম্বর আয়াত সূরা ফুরকান, وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا। নবীজি আল্লাহর কাছে বিচার দায়ের করবেন, আল্লাহ আমার এই কওম যারা দুনিয়াতে কোরআন পরিত্যাগ করেছে, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে কোরআন পরিত্যাগ করার অপরাধে এদেরকে জাহান্নামে ঢুকায় দাও, নাউজুবিল্লাহ। ধরো এদেরকে জাহান্নামে ঢুকায় দাও আল্লাহ। এরা দুনিয়াতে কোরআন পরিত্যাগ করেছে, না বুঝেছে, না পড়েছে, না আমল করেছে, না করতে দিয়েছে। এখন তো করতেও দেন। হুজুর এটা করেন না, সমস্যা আছে, ওইটা করেন না, সমস্যা আছে। সত্যের পথে যে বাধা দেয় মারাত্মক ক্ষতির মাঝে নিপতিত হয়ে আছে। এই তাফসীর আরেকদিন করবো, সূরা আসর, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর ইন্নাল ইনসানা লাফি খুসর। এরা ক্ষতির মাঝে নিমজ্জিত। যে সমস্ত মানুষগুলো আজকে বলে এটা কোরআন, আরেকজন বলে এটা করা যাবে না, আরেকজন বলে এটা বলা যাবে না, এই কোরআন পরিত্যাগ করার কারণে কিয়ামতের দিন আল্লাহর কাছে তোমাকে দাঁড়ান লাগবে। শুধু দাঁড়ান লাগলে তো ভালো কথা ছিল আমার ভাইরা, যেদিন বাদী হবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর বিবাদী হবে যারা কোরআন পরিত্যাগ করেছে তারা। কোরআন পরিত্যাগকারী বিবাদী হবে, আসামির কাজ করে দাঁড় হবে। পৃথিবীতে আপনি যদি একটা মামলা নিয়ে কোর্টে দাঁড়ান, হাইকোর্টে, জাজ কোর্টে, সুপ্রিম কোর্টে, আপনার কাছে জানতে চাই, আপনি যদি একজন উকিল না পান, এমন অবস্থায় আপনার নামে যিনি বিচার দায়ের করেছেন তিনি যদি রাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী ব্যক্তি হন, আপনি কেমন অসহায়ত্বের মধ্যে পড়বেন চিন্তা করেন। যেদিন ভাই বোন কেউ আপনার আপন না, রসুল আল্লাহর বন্ধু, যিনি বিচারক তার বন্ধু, তিনি হবেন আপনার আমার বিরুদ্ধে বিচার দায়েরকারী। অপরাধ কোরআন পরিত্যাগ করা, অপরাধ কোরআনকে বর্জন করা, অপরাধ কোরআনের সাথে বিরোধিতা তৈরি করা, আর কিছু না। ভাবুন একবার নিজের অবস্থান কেমন হবে। এত বেটাগিরি হ্যাডাম কোথায় রাখবেন একটু হিসাব নিকাশ করে যান, রাখার জায়গাটা ঠিক করে যান। বড়াই, দম্ভ এগুলো বন্ধ করুন, আল্লাহর ওয়াস্তে বন্ধ করুন, আমাদের জন্য নয়, কোরআনের জন্য বন্ধ করুন, আল্লাহকে ভয় করুন। সেদিনের হিসাব বড় কঠিন হবে, বড়ই কঠিন হবে। আল্লাহ আমাদেরকে মাফ করুন ভাইরা। আজকে বড় দুঃখের সাথে বলতে হয়, এমন ব্যক্তিকে আলেমকে বলে হুজুর এই কথা বলবেন না, যে ব্যক্তিকে যদি পরের ওয়াক্ত নামাজের ইমামতিতে দেওয়া হয় জামা কাপড় সব নষ্ট হয়ে যাবে। সে গিয়ে হুজুরকে বলছে হুজুর এটা করেন না, হুজুর এটা করেন না। এগুলো নিয়ে আলেমদেরকে মুখ খোলা লাগবে। বহু মুখ বন্ধ রেখেছেন, এখন মুখ বন্ধ রাখার সময় নয়, জাতিকে বাঁচাতে হবে, উঠাতে হবে। আমি কিছুদিন আগে মসজিদে বলেছি, কোরআন হাদিসের কথা বলার পর যারা মসজিদের বাইরে গিয়ে কথা বলেন, সমালোচনা করেন, আগামী জুমা আপনি পড়ান, আগামী জুমা আপনি পড়ান। যে লোক সূরা ফাতিহা সহিহ করে পড়ার মুরত নাই, সেই ইমামের ভুল ধরে, সেই ইমামের সাথে বিরুদ্ধ কথা বলে, ঝগড়া করে, বাধা দেয়। আহাম্মক, তোমাকে যদি হুজুর বলে সূরা ফাতিহাটা সহিহ করে পড়ো, তোমার অবস্থা খারাপ হয়ে যাবে। বলে ভাই আপনি আমার ভুল ধরলেন, একটু বলেন তো সূরা ফাতিহাটা। আলেমদেরকে দুর্বল পেয়ে এই সমস্ত কাজগুলো করা হয়, এগুলো বন্ধ করুন। মুসলমান এগুলো করতে পারে না, ইমানি চিন্তা চেতনা থেকে এগুলো বন্ধ করেন। আবার একটা গ্রুপ এখন এমন আছে, হক কথা বলতে তো বাধা দে দে, মসজিদে কেরাত যদি একটু লম্বা হয় ইমামকে লুকমা দেওয়ার জন্য গেটে দাঁড়ায় থাকে, হুজুর এত লম্বা কেরাতটা কেন পড়লেন, আপনার নাইলে কাজ কাম নাই, মোল্লার দর মসজিদ পর্যন্ত আমার তো বহুত কাজ, সকিনার বিয়ার রুশটা ঠান্ডা হয়ে যেতেছে আপনার কেরাতের কারণে। জুমার দিন 2 মিনিট লেট হলে ইমামকে লুকমা দেওয়ার জন্য মসজিদের গেটে দাঁড়ায় থাকে। কত বড় বেয়াদব চিন্তা করেছেন? বলে হুজুর বেয়াদব কেন করেছেন? ইমামের সাথে বিরোধের কারণে বলি নাই, যে ইমাম রবের সাথে কথোপকথনে লিপ্ত, কোরআনের কারীমের তেলাওয়াতে লিপ্ত, আপনি তার তেলাওয়াত বন্ধ করার জন্য কাজ করতেছেন, আপনার চেয়ে বেয়াদব আর কে আছে বলুন?
ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা। 114 নম্বর আয়াতে আল্লাহ সূরা বাকারায় বলেছেন, জালেমে। এগুলো বন্ধ করুন আমার ভাইরা, কোরআনকে বুঝুন, কোরআনকে শিখুন। কেরাত লম্বা হয়েছে, এটার জন্য তার বিরোধ। রাষ্ট্রের প্রধান যিনি, তার সাথে যদি একজন কথা বলতে থাকে, তার সাহস আছে এই বেয়াদবের গিয়ে বলার যে এই বন্ধ করো? হ্যাঁ, তো এখানে বলছে কেমনে? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ তো সমস্ত বাদশাদের বাদশা, তুমি সেই রবের সাথে কথোপকথনের আপত্তি তোলো কোন হিসাবে? কিসের তোমার এত সাহস, কিসের তোমার এত বড়াই? বড়াই থাকলে থাকতে পারো, এটা আল্লাহর ঘরের বাইরে, আল্লাহর ঘরের মাস্তানির জায়গা নয়। এটা বন্ধ করতে হবে। আলেমকে সম্মান দিন তার ইলমের কারণে, আলেমকে সম্মান দিন তার কোরআন সুন্নাহর উপর চলার কারণে। তার কোরআন সুন্নাহর ব্যাঘাত ঘটায় তাকে সম্মান দেওয়ার আপনার কোনো দরকার নেই। কথাগুলো জরুরি, তাই বললাম। আজকে এগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আলেমদের সাথে দূরত্ব তৈরি হচ্ছে কেন জানেন? আমি এটা নিয়ে খুব গবেষণা করেছি, আমার কাছে একটা জিনিস ধরা পড়েছে, আলেমদের সাথে এই সমাজের দূরত্ব দিন দিন তৈরি হয়েছে। যত কোরআনের সাথে দূরত্ব তৈরি হয়েছে, তত আলেমদের সাথে দূরত্ব তৈরি হয়েছে। আপনি খোঁজ নিয়ে দেখেন, খোঁজ নিয়ে দেখেন, দেখবেন যে সবচেয়ে বড় আলেম বিদ্বেষী গিয়ে দেখেন সে আলিফ বাতাসাও সহি করে পড়তে পারে না। যত বড় মূর্খ তত বড় ইসলাম বিদ্বেষী হয়েছে। আপনি খোঁজ নিয়ে দেখেন না। আল্লাহ মাফ করুক ভাইয়ার আমার, কোন দুঃখের কথা রেখে কোনটা বলবো, এই অবস্থায় আপনি আর আমি আছি। তবে আমি দু একটা কথা বলি, একটু মনোযোগ দিয়ে বোঝেন। এই যে মনে করুন ইসলাম বিদ্বেষ তৈরি হচ্ছে দিন দিন, কাফেররাও এমন বিদ্বেষী ছিল না, বিশ্বাস করেন। আমি প্রমাণ দিচ্ছি আপনাদেরকে। কয়েকটা অবস্থান মনে রাখবেন। মুমিন যে ঈমান এনেছে, ঈমানটা পোক্ত, মজবুত ঈমান, নির্ভেজাল ঈমান, সে প্রকাশ্যেও ইসলামকে ভালোবাসে, অপ্রকাশ্যেও ইসলামকে ভালোবাসবে, তাই সে পাক্কা মুমিন। অন্তরে একটা, বাহিরে আরেকটা না। যে মুনাফিক, এ দেখবেন প্রকাশ্যে ইসলামকে মহব্বত করে বোঝায়, আড়ালে ইসলামকে ধ্বংস করতে চায়। মুনাফিক আর মুমিনের পরিচয় বুঝলেন। কাফেরদের হালত আপনি গিয়ে খুঁজে দেখেন, এরা প্রকাশ্যে ইসলামের বিরোধিতা করে, কিন্তু আড়াল থেকে ইসলামকে নিয়ে গবেষণা করে, ইসলাম নিয়ে পড়াশোনা করে, ইসলামকে ভালোবাসে, ইসলামকে মহব্বত করে। এটা আজকে না, রাসূলুল্লাহ জামানা থেকে। আমি এরকম বহু দৃষ্টান্ত দিতে পারবো। একটা দৃষ্টান্ত দিই।
সিরাত ইবনে হিশাম এসেছে প্রথম খণ্ডে 315 নম্বর পৃষ্ঠায়। আবু জাহেল ইবনে হিশাম বড় নেতা কাফেরদের, আবু সুফিয়ান ইবনে হারব, আরেকজনের নাম আখনাস, তিনজনই নেতা কাফেরদের, ইসলাম বিদ্বেষীদের, মুশরিকদের, কোরআন বিরোধীদের, নবীজির দুশমনদের তিনজন বড় নেতা। কেমন বড় নেতা! এই নেতাদের কর্মকাণ্ড সম্পর্কে আল্লাহ বলতে গিয়ে সূরা হামিম আস-সাজদা অথবা সূরা ফুসসিলাত যেই নাম বলেন, এই সূরা 26 নম্বর আয়াতে বলছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। এরা সারাক্ষণ কোরআনের বিরোধিতা করত, মানুষকে বাধা দিত, কোরআন শুনো না, এমন নেতা। আমার ভাইরা, এ ধরনের বড় বড় নেতারা যারা সারাদিন বলে বেড়াতো কোরআন শুনো না, কোরআনের যেখানে আয়োজন হতো গিয়ে বাধা দিত, এই সমস্ত বড় বড় নেতারা আড়ালে সারা রাত নবীজির বাড়িতে গিয়ে দাঁড়িয়ে থাকতো কোরআন শোনার জন্য। শুধু সিরাত ইবনে হিশাম না, আমার সাহেব মুফতি আমিন রহমতুল্লাহ তার তেলাওয়াতে কোরআন একটা কিতাব লিখেছেন, সে কিতাবে তিনি এটাকে সংযোজন করেছেন। এক রাতে আবু জাহেল গেলেন কোরআন শুনতে, আবু সুফিয়ানও গেলেন, আখনাসও গেলেন, তিনজনই বড় নেতা। সারাদিন যারা বড় কোরআন শোনো না, রাতের আধারে তারাই নবীজির বাড়িতে কোরআন শুনতে হাজির। এত আসতে সুবহানাল্লাহ। সারা রাত কোরআন শুনেছে, সকাল হয়ে গেছে। কোরআনের মুগ্ধতা তাদেরকে রাতের অন্ধকার থেকে আলোতে নিয়ে বস করেছে। সকাল হয়ে গেছে, প্রভাতের আলো দেখে চিন্তা করলো এখন তো বাড়ি ফেরা দরকার, মানুষ দেখলে তো যাবে যে মিয়া সারাদিন কোরআন না শুনতে আর রাতের বেলা নবীজির বাড়িতে এসে তোমরা এই কোরআন শোনো। চিন্তা করলো বাড়ি যাওয়া দরকার। বাড়ির দিকে রওনা করেছে, তিনজনের সাথে দেখা, মূলত আল্লাহর ইচ্ছে। একজন আরেকজনকে বলছে, লিডার আপনি এখানে? বুঝেন না, মনে করেন যে বিএনপির বাড়ির কাছে গিয়ে দেখে এক নেতা আরেক নেতা, তাহলে চিন্তা করেন কেমনটা হবে। বোঝার জন্য বলতেছি, লিডার আপনি এই নেতার বাড়িতে, ব্যাপার কি? কিন্তু আমি নাইলে আসছি, তুমি আসছো কেন? আমিও এসেছি, কোরআন শুনতে আসছি। সুবহানাল্লাহ বললেন। আরে আমিও এসেছি কোরআন শুনতে। আরেকজন দেখে বলে, আপনারা এই সকাল সকাল এদিকে? আরে তুমি কেন আসছো এটা কো? আমরা মুহাম্মদের কোরআন শুনতে এসেছি। আমিও তো কোরআন শুনতে আসছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কাফের হয়ে কোরআন শুনতে আসছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর আমাদের অবস্থা, ইমাম সাহেবের কয়, হুজুর লম্বা কেরাত কেন পড়লেন? চিন্তা করছেন কই কাফেরের কোরআন প্রেম আর আমাদের মুনাফিকদের কোরআন বিদ্বেষ, চিন্তা করে দেখেন।
আচ্ছা রাখেন। তিনজন মিলে শর্টকাট মিটিং করলো, কয় দেখো তুমিও নেতা, সেও নেতা, আমিও নেতা, আর নেতারা যদি এসে এরকম আমাদের সবচেয়ে বড় দুশ্মন মুহাম্মদের বাড়িতে এরকম কোরআন শুনতে আসি, তাহলে তো কেউ আমাদের ফ্যান ফলোয়ার থাকবে না, অনুসারী থাকবে না, সব তো আমাদের উল্টা পিটাবে। বলবে মিয়া সারাদিন কোরআনের বিরোধিতা করো আর রাতের বেলা গিয়ে পালায় পালায় আমাদেরকে ঘুমে রেখে কোরআন শুনো। লাত মানাত উজ্জা হুবলের কেউ উপাসনাকারী থাকবে না। কয় ঠিক আছে নেতা, কালকে থেকে আর আইসো না। কয় ঠিক আছে আসবো না। কয় তুমিও কিন্তু আইসো না। কয় না আসবো না। কয় তুমিও? কয় না আইসো না। তিনজন ওয়াদা করে বাড়িতে ফিরেছে, আগামীকাল থেকে আসবে না। আল্লাহ কয় কালকেও আসবি, কারণ কালাম তো হলো এটা আমার। আল কোরআন কালামুল্লাহ ওয়া খারাজা মিন, এটা আল্লাহর কালাম, এটা মানুষের বক্তব্য নয় যে তোমরা চাইলেই না শুনে থাকতে পারবা। তোমাদের মনই তোমাকে আবার কোরআনের কাছে নিয়ে আসবে। দেখুন সুবহানাল্লাহ, পরের রাতে ওয়াদা করেই তো তিনজন গিয়েছে যে আর আসবে না, কিন্তু রাতের বেলা যখন বিছানায় গিয়েছে ঘুম আর আসে না, অশান্তি মন, একাত হয়ে ওকাত হয়ে শান্তি আর খুঁজে পায় না। আল্লাহ তিনজনের মনে এক ইচ্ছা জাগ্রত করে দিলেন। ইচ্ছাটা কি দেখেন, আবু জাহেল চিন্তা করতে লাগলেন, যেহেতু গতকাল ওয়াদা হয়েছে আবু সুফিয়ান আর আখনাস যাবে না, তাহলে আমি আজকে গিয়া লুকোচুরি করে একটু শুনে আসি। এটা আবু জাহেলের মনের ভাবনা। আল্লাহ আবু সুফিয়ানের মনেও একই চিন্তা উঠায় দিলেন। আবু সুফিয়ানও চিন্তা করতেছেন যে ঘুম যেহেতু আসতেছে না, অশান্ত মন বলতেছে মুহাম্মাদের কোরআন শুনলে মনটা একটু শান্ত হবে, না জানি মুহাম্মদ আজকে কোন সূরাটা তেলাওয়াত করে, এই অশান্তিতে ঘুমাইতে পারতেছে না। কই আজকে তো আবু জাহেল আর আবু আখনাস যাবে না, তাহলে আমি একটু যাই আর তাড়াতাড়ি বাড়ি ফিরে চলে আসবো, বেশিক্ষণ শুনবো না। আবু সুফিয়ান রওনা দিলেন। আখনাস চিন্তা করলো ওই দুই নেতা তো আজকে যাবে না, ওয়াদা করছে, আমার ঘুম টুম আসতেছে না, গিয়ে একটু শান্তির বাণী শুনে আসি। ওরা দুজন যেহেতু যাবে না, সেও গিয়ে হাজির। বলেন তো কয়জন গিয়েছে? যাক, হিসাব ঠিক রাখছে। কোরআনে কারীম শোনা স্টার্ট করেছে, যত শোনে তত ভালো লাগে, আরো শোনে আরো ভালো লাগে, আরো শোনে আরো ভালো লাগে, আর আমাদের ভালো লাগে না। আর আমাদের এমন করতে করতে বাড়ি ফেরার নিয়ত ছিল অল্প সময়ে ফিরে যাবে, আজকেও যখন সকাল হয়ে গেল ফেরার কথা ভুলে গেছে। আবার একজনের সাথে আরেকজনের দেখা, একজন আরেকজনকে বলে গতকাল না ওয়াদা করেছিল আজকে আসবে না, কই তো আপনি কেন আসছেন? কয় আমার ঘুম লাগতেছিল না তাই এসেছি। কয় বিশ্বাস করেন আমারও ঘুম লাগতেছিল না, সামান্য শান্তির খুঁজে মুহাম্মাদের বাড়িতে এসেছি, আর এসে যখন কোরআন শুনতে লাগলাম বাড়ি যাওয়ার কথা ভুলেই গিয়েছি, সকাল কখন হয়ে গেল। তিনজনেরই বক্তব্য।